মিল্কি, আমরা কোথায় আসছি? কোথায় এসেছি? আমরা ঘাস খেতে এসেছি, বেরু করতে এসেছি। খাও খাও, ঘাস খাও, খাও খাও, ভয়ের কিছু নাই, খাও খাও। মশা কামড় দিবে। আসো আসো আম্মা, আসো আসো, চলে আসো আসো। ধরে না, কাছে এসো না, যাও কাছে এসো না, বসে বসে দেখো, বসে বসে দেখো, কাছে এসো না। তোমাকে দেখতে আসছে মিল্কি।
এ খরগোশ কার?
আমার।
ঘাস খাইতেছে।
হুম। মিল্কি ঘাস খাও, ঘুমায় না।